Dear students and viewers, সকলকেই আমার অনেক অনেক ভালোবাসা। আজকের ক্লাস আমরা শুরু করতে চলেছি দশম শ্রেণীর চক্রবৃদ্ধি সুদ। চক্রবৃদ্ধি সুদের অনেক অঙ্ক হয়ে গেছে, অনেকগুলো পার্ট হয়ে গেছে, কারণ প্রত্যেকটা পার্টে দুটা বা তিনটার বেশি অঙ্ক করা যাচ্ছে না, অঙ্কগুলো ক্যালকুলেশনের ব্যাপার রয়েছে। তো খুব সুন্দর করে হয়ে গেছে কুড়ি নাম্বার অবধি, না আঠেরো উনিশ, উনিশ নাম্বার অবধি আমাদের অঙ্ক হয়ে গেছে। এইবারে হচ্ছে বাকি এই কটা হলেই হয়ে গেল, দুটা পার্ট হয়তো হবে, কারণ দুটো দুটো বা তিনটা, তিনটা ম্যাক্সিমাম করা যাচ্ছে, এর চেয়ে বেশি করা যাচ্ছে না। তো যাই হোক, আগের অঙ্কগুলো খুব ভালো মতোই করে ফেলেছো আশা করছি। আর যদি আমার পড়ানো, পড়া বোঝানো ভালো লেগে থাকে এবং করানো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে পরবর্তীকালে ভিডিওগুলো পেয়ে যাবে। আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই আগের অঙ্কগুলো যেগুলো করা হয়েছে সেগুলো কমপ্লিটলি করা হয়েছে ডেসক্রিপশন লিঙ্ক থেকে পেয়ে যাবে। আর বন্ধুদেরকেও অবশ্যই শেয়ার করে দেবে। তো আমরা শুরু করছি কুড়ি নাম্বার থেকে। দাগ নাম্বার কুড়ি কতদূর পর্যন্ত হয় তারপর দাগ নাম্বারটা লিখে দেবো। কুড়ি নাম্বার, কুড়ি নাম্বারে আমরা কি করছি, এখানে বার্ষিক এইট পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে কত বছরে এত টাকা সমূল চক্রবৃদ্ধি, ও সরি কুড়ি নাম্বার, যদি এত হাজার টাকা দু বছরে সমূল চক্রবৃদ্ধি এত টাকা হয় তবে বার্ষিক সুদের হার কত? আমাদের এখানে বার্ষিক সুদের হার অর্থাৎ আর এর মানটা নির্ণয় করতে হবে, আর এর মানটা নির্ণয় করতে হবে। এখানে কি কি দেওয়া আছে সেটা আমরা দেখে নিচ্ছি। ছ হাজার, ছ হাজার তো না, ষাট হাজার টাকা, তাহলে এটা আসল। পি বলে শুধু লিখবে না, অবশ্যই আসল পি ইকুয়াল টু করে লিখবে এত টাকা। সময় কত, এন ইকুয়াল টু, সময় এন ইকুয়াল টু দুই বছর। এইবারে আমাদের আহ কি দেওয়া আছে, আমাদের দেওয়া আছে সমূল চক্রবৃদ্ধি, তাহলে আর নেই, ধরি সুদের হার, সুদের হারকে আমি আর কিছু নাম দিলাম না, আরই দিলাম, সুদের হার আর পার্সেন্ট বা আর, হ্যাঁ আর পার্সেন্ট, সুদের হার আর পার্সেন্টই দিলাম। এইবার সমূল চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি ইকুয়াল টু কত দেওয়া আছে আমাদের? ছয় নয় নয় আট চার টাকা। এইবার সমূল চক্রবৃদ্ধি আমরা জানি, সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধির ফর্মুলাটা কি? P into one plus R by hundred এর whole to the power N, অর্থাৎ পি হচ্ছে ষাট হাজার into one plus R by hundred এর whole to the power whole square, N বলতে স্কোয়ার আছে। প্রশ্নানুসারে কত? এই যে এটা দিয়ে দিয়েছে, তাহলে ছ হাজার ষাট হাজার into one plus R by hundred এর whole square equal to six nine nine eight four. এইবারে ওয়ান প্লাস সংখ্যাটাকে এদিকে নিয়ে যাচ্ছি, এর whole square equal to six nine nine eight four divided by six zero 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 zero. এটাকে সিক্স দিয়ে আমি কাটছি, তাহলে one zero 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 zero, six একে ছয়কে ছয়, ছয়কে ছয়, তিন আসলো, থার্টি নাইন হলো, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ, তিন চলে আসলো আটত্রিশ হলো, ছয় ছয় ছত্রিশ, দুই চলে আসলো, ছত্রিশ থেকে আটত্রিশ বাদ গেলে চব্বিশ, ছয় চারে চব্বিশ। এইটা এই ধরনের অঙ্কতে একটা জিনিস সূচক যখন এই টাইপ করে থাকবে তখন আমরা বুঝে নেব যে নিচে হান্ড্রেড আছে, তাই না? নিচে কত আছে? হান্ড্রেড আছে, আর এখানে আহ এইরকম ফিগার আছে, হান্ড্রেড এর স্কোয়ার হবে, তাহলে নিশ্চয়ই এটা স্কোয়ার হবে, অর্থাৎ বর্গমূল করতে হবে আমাদের। এটা আমরা এভাবেও লিখে রাখতে পারি, হান্ড্রেড হান্ড্রেড প্লাস আর এর হোল স্কোয়ার ইকুয়াল টু, এইটাকে আমরা বর্গমূল করে নেব। এটাকে বর্গমূল, এখানে জায়গাটা হচ্ছে না, আমি পেছনের দিকে করে দিচ্ছি, এইটা বর্গমূল করে নেব।
কত? One one six six four square করতে হবে তো এটাকে, one one six six four এটাকে আমি বর্গমূল করছি। তাহলে এক একে এক আসলো ষোলো, এক দুয়ে দুই, তারপর ষোলো তো আমরা নিয়ম অনুযায়ী চলে আসলো, এরপরও যাবে না, চৌষট্টিকে নিয়ে আসবো, কারণ শূন্য দিলে এক দিলে একুশ হয়ে যাচ্ছে, ষোলোর চেয়ে বড় হয়ে যাচ্ছে, তাহলে দেওয়া যাবে না। এবার শূন্য দিয়ে দিলাম, এখানেও শূন্য দিয়ে দিতে হবে, দশের ডাবল কুড়ি হয়ে গেল। এইবার আমরা চৌষট্টিকে নিয়ে আসতে পারবো। এবার চৌষট্টি চার, লাস্টের দিকে চার, তাহলে আট, হ্যাঁ আট আটে চৌষট্টি, আট দুগুণ ষোলো, কারণ এই দিকটা দেখতে পাচ্ছে আট দিয়েই হয়ে যাবে। আট দিলে কত হচ্ছে? আট আটে চৌষট্টি, আট শূন্য শূন্য ছয় বসে গেল, আট দুগুণ ষোলো, অর্থাৎ একশো আট। একশো আটের কি হয়ে যাচ্ছে? আমরা একশো আটের স্কোয়ার করে দিতে পারবো। তাহলে আমরা কি করতে পারছি? তাহলে এটা সমান সমান এটা স্কোয়ারটা উঠে গেল, হ্যাঁ একশো একশো যোগ আর বাই একশো ইকুয়াল টু একশো আট বাই একশো, একশো একশো কেটে গেল। অর অর হচ্ছে একশো যোগ আর ইকুয়াল টু একশো আট, তাহলে আর ইকুয়াল টু একশো আট মাইনাস একশো, আর ইকুয়াল টু এইট। তাহলে আরটা কি? সুদের হার। তাহলে সুদের হার কত হলো? সুদের হার R percent equal to eight percent. R percent, সুদের হারটা আমরা আর পার্সেন্ট ধরেছি। তাহলে উত্তরে আমরা কি লিখব? উত্তরে আমরা লিখব তবে বার্ষিক সুদের হার, তবে বার্ষিক সুদের হার সুদের হার এইট পার্সেন্ট হবে, ঠিক আছে। এইবারে হচ্ছে একুশ নাম্বারটা। একুশ নাম্বারটা কি বলছে? বার্ষিক এইট পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে কত বছরে, বছরে মানে এন বের করতে হবে, কত বছরে, এখানে চক্রবৃদ্ধি সুদের হারটা দিয়ে দিয়েছে, কত বছরে এত টাকার সমূল চক্রবৃদ্ধি এত টাকা হবে, অর্থাৎ আসল হচ্ছে চল্লিশ হাজার টাকা। তাহলে আসল এখানে আমরা যা যা জানি তা তা বসিয়ে দিব। আসল পি ইকুয়াল টু চল্লিশ হাজার টাকা। তারপর হচ্ছে সুদের হার কত, সুদের হার আর ইকুয়াল টু আর পার্সেন্ট লিখাই যায়, সুদের হার R percent equal to eight percent, eight percent. আর সমূল চক্রবৃদ্ধি তোমার এখানে সমূল চক্রবৃদ্ধি সময় ধরি, সময় হচ্ছে ইকুয়াল টু এন ধরি, এন বছর ধরি। সমূল চক্রবৃদ্ধি কত? সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি ফর্মুলাটা আমি লিখছি। সমূল চক্রবৃদ্ধি equal to P into one plus R by হান্ড্রেডের whole to the power N, অর্থাৎ পি হচ্ছে চল্লিশ হাজার, চল্লিশ হাজার ইন্টু ওয়ান প্লাস আর মানে আট বাই একশোর whole to the power N, অর্থাৎ এখানে চল্লিশ হাজার একশো যোগ আট ডিভাইডেড বাই একশোর whole to the power N, অর্থাৎ চল্লিশ হাজার ইন্টু একশো আট বাই একশোর whole to the power N টাকা, তাই তো? কিন্তু এটা দিয়ে দিয়েছে, এই মানটা আমাদের দিয়ে দিয়েছে, তাহলে প্রশ্নানুসারে ওটা লিখলেও একবার হয়, না লিখলেও প্রশ্নানুসারেতে আমরা লিখে দিতে পারি। তাহলে চল্লিশ হাজার, চল্লিশ হাজার ইন্টু একশো আট বাই একশো, একশো আট বাই একশোর whole to the power N equal to চার ছয় ছয় পাঁচ ছয়, তাহলে একশো আট বাই একশোর whole to the power n or equal to চার ছয় ছয় পাঁচ ছয় ডিভাইডেড বাই চার, এরকম। এবার চার দিয়ে কাটাকাটি করে দিচ্ছি, চার দিয়ে কাটছে এক, চারটা শূন্য, চার একে চার, চার একে চার, চার ছয় চব্বিশ, ছাব্বিশ হয়ে গেল। উম এই যে চার একে চার, চার একে চার, ছাব্বিশ হলো, চার ছয় চব্বিশ, আহ পঁচিশ ছাব্বিশ, দুই পাঁচ চলে আসলো, দুই পাঁচ চলে আসলো। যদি সমস্যা হয় অবশ্যই ভাগ করে নেবে, অবশ্যই ভাগ করে নেবে। আমি মুখে মুখে বলছি। আহ ছাব্বিশ ছিল, দুই চলে আসলো, দুই আর পাঁচ তাহলে পঁচিশ হলো, উম তাহলে হচ্ছে চার ছয় চব্বিশ, চার ছয় চব্বিশ, পঁচিশ, এক আসলো, ষোলো হলো, চার চারে ষোলো। তাহলে একই জিনিস কিন্তু আগের অঙ্কটাই আমাদের, এই যে একশো আট। আবার আমরা বর্গমূল করে নেব, এটা একশো আট, হ্যাঁ, এটা নিচে যে দেখতে পাচ্ছি যে একশো, একশো আছে, এটা একশোর হোল স্কোয়ার আসবে, এরকমই একটা গেস করছি, ঠিক আছে। একশো আট বাই একশোর whole to the power n equal to একশো আট বাই একশোর হোল স্কোয়ার। এটা কিন্তু অবশ্যই করে নেবে। এটা একটু আগেই আমি যেহেতু করলাম, এইটা কিন্তু এখানে এখানে করে নেবে, কারণ হচ্ছে আমরা এখানে করলাম কিন্তু অঙ্কটা করার সময় তো করতে হবে না, না হলে তো আমি বুঝবো না। এক একে এক একে এক, তাহলে ষোলো আসলো, এক দুয়ে দুই যাবে না বলে শূন্য, এখানেও শূন্য, তারপর চৌষট্টি আসলো, এরপর আট দিলে এক ছয় ছয় চার, এই হচ্ছে আমাদের একশো আটের হোল স্কোয়ার হয়ে গেল। তাহলে সূচকের নিয়ম অনুসারে x to the power m equal to যদি x to the power n হয়, এম অবশ্যই এন হবে, ওকে। তাহলে এন ইকুয়াল টু আমরা পাচ্ছি টু। তো এনটা কি, এটা সময় ধরা হয়েছে এন ইকুয়াল টু টু বছর, তাহলে নির্ণেয় সময় কত বছরে, তাহলে হচ্ছে উত্তর লিখবো আমরা দুই বছরে, দুই বছরে চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকার সমূল চক্রবৃদ্ধি, চক্রবৃদ্ধি কত হবে? চার ছয় ছয় পাঁচ ছয় টাকা হবে। তাহলে আমাদের একুশ অবধি হয়ে গেল। এবার এরপর হচ্ছে বাইশ নাম্বার অঙ্কটা। বাইশ নাম্বারটা কি বলছে? শতকরা বার্ষিক কত চক্রবৃদ্ধি হার সুদে এত টাকা দু একক দশক শতক হাজার অযুত, আহ যাই হোক, এত টাকা দু বছরে সমূল চক্রবৃদ্ধি এত টাকা হবে তা নির্ণয় করে। একই রকম কত চক্রবৃদ্ধি হার সুদে, কত চক্রবৃদ্ধি হার সুদে মানে হচ্ছে সুদের হার, আর এর মানটা নির্ণয় করতে হবে। তাহলে আসল কত দেওয়া আছে, যা যা দেওয়া আছে আমরা লিখে নিব, খুব সহজ অঙ্ক। আসল ইকুয়াল টু এক চারটা শূন্য এত টাকা। এইবারে হচ্ছে সময় দেওয়া আছে, সময় এন ইকুয়াল টু দুই বছর, সমূল চক্রবৃদ্ধি, এখানে সমূল চক্রবৃদ্ধি দেওয়া আছে সমান সমান এক দুই এক শূন্য শূন্য টাকা। ধরি ধরি সুদের হার কত, কি নেই, সুদের হার নেই, সুদের হার equal to R percent, R percent. এবার ফর্মুলার সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি একবারে করা যায় শর্তানুযায়ী, তবু আমি করে দিচ্ছি একটা লাইন। সমূল চক্রবৃদ্ধি equal to P into one plus R by hundred এর whole to the power N, অর্থাৎ পি হচ্ছে ওয়ান প্লাস আর এর মানটা বের করতে হবে আর বাই হান্ড্রেড এর। এই টাইপের অঙ্ক কিন্তু আমরা আগে করেছি, তাই না? সুদের হার, সুদের হার এই যে বার্ষিক সুদে কুড়ি নাম্বারটা, কুড়ি নাম্বার আর বাইশ নাম্বার একই রকম অঙ্ক। তাহলে প্রশ্নানুসারে প্রশ্নানুসারে এই টাকাটা ওয়ান প্লাস আর বাই হান্ড্রেডের whole to the power n equal to, না sorry, square equal to one two one শূন্য শূন্য। তাহলে ওয়ান প্লাস আর বাই হান্ড্রেডের whole to whole square equal to one two one শূন্য শূন্য ডিভাইডেড বাই ওয়ান শূন্য শূন্য শূন্য, চারটা শূন্য, তাই না? এই দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল। কয়েকবার অঙ্কগুলো করলে দেখো, ঝাড়া অঙ্ক যখন সব করে ফেলবে দেখবে আর কোনো মনেই হবে না যে পরীক্ষা আমি চক্রবৃদ্ধি সুদ পারবো না। সব অঙ্কগুলো করা হয়েছে, প্রত্যেকটা অঙ্ক খুব ভালো করে করা হয়েছে, খুব ভালো করে সুন্দর করে উম অঙ্কগুলো করে নেবে। এরপর এক দুইবার করলেই পরবর্তীকালে আর কোনো সমস্যা হবে না। কে বলছে যে অঙ্কে আমরা ভালো হতে পারবো না? যে সারা জীবন শুনে এসেছো যে অঙ্কে আমি বা ভেবেছো যে অঙ্কে আমি ভালো না, সেও কিন্তু একদম ভালো হয়ে যাবে। এমনকি সবচেয়ে ফেভারিট সাবজেক্ট হয়তো অঙ্কটাই হয়ে যাবে। দেখো না চেষ্টা করে, আমার কথাগুলোকে বিশ্বাস করে অঙ্কটা শুরু করে দাও। তাহলে one two one, one two one আসলে এগারোর বর্গমূল, তবু আমি দেখা দিচ্ছি এক একে এক, দুই, এক আসলো, এক দুয়ে দুই, এক দিলে একুশ, অর্থাৎ এগারো এর বর্গমূল এগারো বাই এক, এটার স্কয়ার। তাহলে এটা যদি হয় তাহলে আমরা কি বলতে পারি, যেহেতু এক্স টু the পাওয়ার কোনো x to the power m equal to যদি y to the power m হয় তাহলে এক্স ইকুয়াল টু অবশ্যই ওয়াই হবে, নাহলে কি এরকম হতে পারে? হতে পারে না। R by hundred equal to eleven by ten or R by hundred equal to eleven by ten minus one, R by hundred equal to ten লসাগু ইলেভেন মাইনাস টেন, এই টেন টেন কেটে গেল, শূন্য কেটে গেল, তাহলে R by ten equal to one, R equal to ten, অর্থাৎ সুদের হার, সুদের হার, সুদের হার R percent equal to ten percent.
তো এটাই আমাদের অ্যান্সার। কত? বাইশ নাম্বারটা, তাই না? এইবার তাহলে উত্তর আমরা আলাদা করে লিখতেই পারি যে কত চক্রবৃদ্ধি হার সুদে, তাহলে টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে, চক্রবৃদ্ধি হার সুদে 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 এক শূন্য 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 টাকার দুই বছরের সমূল চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি one two one zero zero টাকা হবে। তো আজকের ক্লাস এই পর্যন্তই। তাহলে যা নতুন যদি ভিউয়ার্স হয়ে থাকো, ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে পরবর্তীকালে অঙ্কগুলো পাওয়ার জন্য। আর ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক এবং কমেন্ট করবে আর শেয়ার করে দেবে যেন অন্যরাও শেখার সুযোগ পেয়ে থাকে। অনেক অনেক ধন্যবাদ।